বন্ধুরা, আজকের ভিডিওতে তাইওয়ান সম্পর্কে কিছু জানা ও অজানা তথ্য নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আসুন শুরু করি আজকের ভিডিও। তাইওয়ান পূর্ব এশিয়ার একটি দ্বীপ, যা তাইওয়ান প্রণালীর পূর্বে চীনা ভূখণ্ডর দক্ষিণ পূর্বে উপকূলে অবস্থিত। তাইওয়ান হচ্ছে ইউরোপ এশিয়া ভূগঠন প্রণালী দ্বারা গঠিত এবং ফিলিপাইনের দক্ষিণে অবস্থিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে দ্বীপপুঞ্জসমূহ প্রজাতন্ত্রী চীনের অধীনে হয়। সাধারণত প্রজাতন্ত্রী চীন শাসিত এলাকা বোঝাতেও তাইওয়ানকে বোঝানো হয়। প্রজাতন্ত্রী চীন প্রশান্ত মহাসাগরের তাইওয়ান দ্বীপ, অর্কিড আইল্যান্ড, গ্রিন আইল্যান্ড শাসন করে থাকে। এছাড়া পিসকাদরিস, কিনমেন ফুসিয়ান তীরবর্তী মাতসু আইল্যান্ড প্রভৃতি দ্বীপও শাসন করে চীনে। তাইওয়ান ফেংসু দ্বীপপুঞ্জগুলো প্রজাতন্ত্রী চীনের তাইওয়ান প্রদেশ হিসাবে প্রশাসিত হয়। তাইওয়ান দ্বীপের মূল ভূখণ্ড ফোরমোজা নামেও পরিচিত, যা পূর্ব এশিয়ার চীনা মূল ভূখণ্ড তীরবর্তী অঞ্চল এবং জাপানের মূল ভূখণ্ডের দক্ষিণ পশ্চিমে অবস্থিত। জাপানের রিউকিউ দ্বীপপুঞ্জের ঠিক পশ্চিমেই তাইওয়ান দ্বীপের অবস্থান। এর পূর্বে প্রশান্ত মহাসাগর, দক্ষিণে দক্ষিণ চীন সাগর ও লুজন খাড়ি, পশ্চিমে তাইওয়ান খাড়ি এবং পূর্বে পূর্ব চীন সাগর অবস্থিত। দ্বীপটি তিনশো চুরানব্বই কিলোমিটার দীর্ঘ এবং একশো পঁয়তাল্লিশ কিলোমিটার প্রশস্ত। এখানে কারা পর্বত ও ট্রপিক্যাল বন রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গণচীনের জাপানি হামলা প্রতিরোধ যুদ্ধকালে চীনের কুওমিনতাং পার্টি চীনের কমিউনিস্ট পার্টির সঙ্গে জাপানের আগ্রাসন বিরোধী জাতীয় যুক্ত ফ্রন্ট গড়ে তোলে জাপানি সাম্রাজ্যবাদীর আক্রমণ প্রতিরোধ করে। জাপান বিরোধী প্রতিরোধ যুদ্ধটি জয়যুক্ত হবার পর চিয়াং কাইশেকের নেতৃত্বাধীন কুওমিনতাং গোষ্ঠী যুক্তরাষ্ট্রের সমর্থনপুষ্ট হয়ে সারা দেশে গৃহযুদ্ধ বাঁধায়। চীনের কমিউনিস্ট পার্টির নেতৃত্বে চীনা জনগণ তিন বছরের বেশি সময় মুক্তিযুদ্ধ চালায়। তখনকার কুওমিনতাং গোষ্ঠীর অনুসৃত গণবিরোধী নীতির দরুন সারা দেশের বিভিন্ন জাতির জনগণ এই গোষ্ঠীকে ঘৃণা করে। ফলে কুওমিনতাং পার্টির চীন প্রজাতন্ত্র সরকার উৎখাত করা হয়। উনিশশো উনপঞ্চাশ সালের পহেলা অক্টোবর চীন গণপ্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয় এবং তা চীনের একমাত্র বৈধ সরকার হয়ে দাঁড়ায়। কুওমিনতাং গোষ্ঠীর কিছু সৈন্যবাহিনী এবং সরকারি কর্মকর্তা সরে গিয়ে তাইওয়ান আঁকড়ে ধরে বসে। তারা তখনকার মার্কিন সরকারের সমর্থনে তাইওয়ান প্রণালীর দু তীরের মধ্যে বিচ্ছিন্নতা সৃষ্টি করেন। নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তাইওয়ানের জনসংখ্যা ছিল দুই কোটি একত্রিশ লাখ পনেরো হাজার দুইশো সতেরো জন।
তাইওয়ানের প্রধান ভাষা হচ্ছে ম্যান্ডারিন এবং উপভাষাসমূহ হচ্ছে তাইওয়ানি। উচ্চ প্রযুক্তি, উষ্ণমণ্ডলীয় কৃষিজাত পণ্য প্রভৃতি রপ্তানি করে অজস্র বৈদেশিক মুদ্রা বিনিময় করে। ন্যানো প্রযুক্তি, অপেটা ইলেকট্রনিক, পর্যটন প্রমুখ শিল্প তাইওয়ানের উন্নয়নে সহায়ক। তাইওয়ানে প্রায় ষাট হাজার মুসলমান রয়েছে, যার প্রায় নব্বই শতাংশ হুই জাতিগোষ্ঠীর অন্তর্গত। Indonesia, Malaysia, Brunei, Sri Lanka, Thailand এবং ফিলিপাইনের পাশাপাশি তিরিশটিরও বেশি দেশের অন্যান্য জাতীয়তা থেকে তাইওয়ানে দুই লাখ পঞ্চাশ হাজারটিরও বেশি বিদেশি মুসলমান কাজ করছে। তাইওয়ানের প্রধান ধর্মগুলো হচ্ছে বৌদ্ধ ধর্ম, তাও ধর্ম, খ্রিস্ট ধর্ম, ইসলাম প্রভৃতি ধর্ম পালন করা হয়। বন্ধুরা, এই ছিল তাইওয়ান সম্পর্কে কিছু তথ্য। বন্ধুরা, শেষে একটি কথাই বলবো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।